আট দুই দু হাজার চব্বিশ সালে আমার ক্রিকেট ক্যারিয়ারের বেস্ট একটা ইনিংস খেলেছিলাম।
উইকেটের পতন ঘটলো বারো রানের মাথায়, তৃতীয় ওভারে খেলা চলছে,
একশো তেহাত্তর রান ইনিংস ছিল, ছাপ্পান্ন বলে পঁচিশটি ছয়ের সাথে এই ইনিংস সাজিয়েছিলাম আমি। সো আপনারা উপভোগ করুন এবং আশা করি ভালো লাগবে ইনিংস।
ভালো একটা বাউন্ডারি আসবে। ওভারের পরের বল করার জন্য বিলাল তার বোলিং মার্কে ড্রাইভ করেছেন একেবারে সীমানার বাইরে, চমৎকার। যিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন শ্রী অজিত দেব, শ্রদ্ধেয় অজিত দাদা যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, ধন্যবাদ জানাচ্ছি দাদাকে যুক্ত থাকার জন্য। রাসেল যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে। এই মুহূর্তে রান সংখ্যা হচ্ছে সাতাইশ। বদর ভাই বোলিং তো খেওয়া। ইমন এসেছেন বোলিং প্রান্তে বল করার জন্য, বল করলেন এবারে কিন্তু ক্যাচ হবে কি বলে লাইনে রয়েছেন ফিল্ডার এবং গুড ট্রাই ছিল সে। চমৎকার আরো একটি ছক্কা সারোয়ারের ব্যাট থেকে। সারোয়ার কিন্তু চমৎকার ব্যাট করেন, অত্যন্ত ভালো মানের একজন ব্যাটসম্যান, নেতৃত্ব করেছেন সেই সারোয়ার, অত্যন্ত ভালো মানের একজন উইকেট কিপার ব্যাটসম্যান। ওভারের পরের বল বল করলেন, চমৎকার আরো একটি ছক্কা, ব্যাক টু ব্যাক সিক্স, অর্থাৎ তিন তিনটি ছক্কা তিনি উপহার দিলেন সারোয়ার, তিনটা ছক্কা তিন বলে রানে পৌঁছে গেল। পাঁচ ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে ষষ্ঠ ওভারে খেলা চলছে। ইমন রয়েছেন বোলিং প্রান্তে, ষষ্ঠ ওভারে খেলা চলছে। ড্রাইভ করেছেন, চমৎকার একটা ড্রাইভ, একেবারে হেলিকপ্টার শট, বল সীমানার বাইরে। যে শটটা করলেন সারোয়ার সেটা কিন্তু দেখার মতো। চারটি ছক্কা কিন্তু হয়েছে এই ওভার থেকে, একটি ডট বল অর্থাৎ ব্লক করে দিয়েছেন এবং ফুল টস ডেলিভারি, বল যাচ্ছে সীমানার দিকে। সারোয়ার রয়েছেন স্ট্রাইক প্রান্তে, চমৎকার বল, চমৎকার একটা ছক্কা সাকরানের বলে সারোয়ারের ব্যাট থেকে, চমৎকার। ধন্যবাদ হাতিক। আরো একটি ছক্কা সারোয়ারের ব্যাট থেকে লক্ষ্য করলাম আমরা।
দলের কিন্তু হাল ধরেছেন সারোয়ার। সারোয়ার আসার পর থেকে কিন্তু রান সংখ্যা বাড়ছে। আসলে সারোয়ার কিন্তু খুব ভালো ব্যাট করেন। ফুল টস ডেলিভারি, বল সীমানার বাইরে, ওভার the boundary. বোলিংয়ে গিয়েছেন বল করার জন্য, ড্রাইভ করেছেন বল সীমানার দিকে, ড্রাইভ করলেন, চমৎকার একটা ছক্কা সারোয়ারের ব্যাট থেকে। ধন্যবাদ এমডি কাউসার ভাই বলছেন সারোয়ার যদি একশো রান করতে পারে তাহলে গিফট রেডি। ধন্যবাদ কাউসার। সুফিয়ান ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি সুফিয়ান ভাইকে যুক্ত থাকার জন্য। ব্যাক টু ব্যাক বাউন্ডারি, একটি ওভার বাউন্ডারি এবং একটি বাউন্ডারি, ধন্যবাদ। ড্রাইভ করেছেন, চমৎকার ছক্কা সারোয়ারের ব্যাট থেকে। ড্রাইভ করেছেন, বল সীমানার বাইরে, চমৎকার ছক্কার মার আমরা লক্ষ্য করলাম সারোয়ারের ব্যাট থেকে। ড্রপ দেওয়া হয়েছে। কে আছেন মাঠও?
আখলাকুর ক্যাচ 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 এলা সুজন না।
চমৎকার আরো একটি ছক্কা, ড্রাইভ করেছেন, বল সীমানার বাইরে, চমৎকার ছক্কার মার আমরা লক্ষ্য করলাম সারোয়ারের ব্যাট থেকে। পরের বল ড্রাইভ করেছেন এবং ছক্কা, চমৎকার, শত রান পূর্ণ করলেন। ধন্যবাদ। দুটি সেঞ্চুরি এই মাঠে করেছেন সারোয়ার, আজকে একটি এবং এর আগে একটি সেঞ্চুরি। শুভেচ্ছা। ওভারের পরের বল ড্রাইভ করেছেন, বল সীমানার দিকে, বলে লাইনে রয়েছেন ফিল্ডার, চমৎকার
কটা খাইতে দিয়েছে সুজন ভাই মারবো।
বল করলেন, এবারে কিন্তু চমৎকার ঘুরিয়েছেন কবজির মুচড়ে, বল সীমানার বাইরে, চমৎকার।
আমি উঠছি না, আমি তার জোড়া দিন আছে আমি কতক্ষণ বইতাছি খালি যে তার নিয়ম আছে না নি লাইসেন্স নিয়ে আমি দোকানে গিয়ে বয়া লাগে।
সোহেল ভাই যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন সারোয়ারকে মানবতা বেঁচে থাকার জন্য। এবারে কিন্তু চমৎকার আরো একটি ছক্কা সারোয়ারের ব্যাট থেকে,
তোমরা তো ইউনিটি লেগে খেলবা মারিচ্ছে
ফুল টস ডেলিভারি, ঠিকমতো ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি জুবাই।
হচ্ছে না রে, বললাম জানি আশা করা যায়।
আবার হেরবার সব
In the second half. Oh, he's climbed into it. What a sound! Batting was very, very hard in the in the second half.
Drive করেছেন, বল সীমানার বাইরে, চমৎকার আরো একটি ছক্কা সারোয়ারের ব্যাট থেকে।
Oh, he's climbed into it. What a sound!
সারোয়ার
রান না ইচ্ছে কত ব্যাটিং
আরো একটি ফিফটির পথে হাঁটছেন, ইতিমধ্যে একশো রান পূর্ণ করেছেন,
আরিফ দিছে না, আরিফ দিব রান আরো বেশি। এগুলো ব্যাটিং আবার
আরিফেরও লাগেন না, রায়হানেরও লাগেন না।
ড্রাইভ করেছেন। ওয়াহ, তুমি কইতা সারোয়ার ভাই বলে একটু খেয়াল করে খেলতা, ইমরান আহমদে কইরা।
ইমরান ভাই ও ইমরান ভাই আর খেয়াল করে খেলার সময় নাই রে, বলে দেখবি না আমরা
না লি না না লিক হয়ে গেছে, বাজারে চেক করাই লিও।
লিক হয়ে গেল নি, ওটা হইল যে মেয়ে
ফুল টস ডেলিভারি, চমৎকার ছক্কা,
হ্যাঁ হ্যালো,
চমৎকার ড্রাইভ করেছেন, বল সীমানার বাইরে, আরো একটি চারের মার।
পাঁচশো
একশো পঁয়তাল্লিশ রান হয়ে গেছে সারোয়ারের। ধন্যবাদ, আফসান মিয়া যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে। দুইশো আটান্ন রান তিন উইকেটের বিনিময়ে উনিশতম ওভার চলছে। তরুণ প্রতিভার সংগ্রহ দুইশো আটান্ন। Full toss delivery, good timing, ball সীমানার বাইরে,
slower একবার বিট করেছে স্লোয়ার, খালি স্লোয়ার মারে যাই। ঠিক আছে বেটা, আর লুটিলা
দুইশো চৌষট্টি রান।
ওটা তো দিব মনে হয়।
এবারে কিন্তু চমৎকার
শাবাশ বেটা, গুড ব্যাট ফিফটি, শাবাশ। ওইছে বেটা, এখন যা
এবং আরো একটি ফিফটি, একশো পঞ্চাশ রান পূর্ণ করলেন কিন্তু সারোয়ার।
বিশ হাজার ফান খাওয়াই মুজা তোর বাদে বাদে বিশটাই ভাই।
আয় হায়, ওভারে দুইটা বাদর ওভার আরো দুইটা মারলেই যায়।
মারিচ্ছে রে,
চমৎকার, একবারের জন্য জায়গা পরিবর্তন, আরো একটি রান যুক্ত হয়ে গেল।
থাক থাক থাক,
উনিশতম ওভার শেষে দুইশো একাত্তর রান তিন উইকেটের বিনিময়ে।
তুমি আইও মনে হয়।
কংগ্রাচুলেশন সারোয়ার। আবারও কিন্তু ছক্কা, চার ছক্কার ফুলঝুরি সারোয়ার। ড্রাইভ করেছেন, বল যাচ্ছে সীমানার দিকে এবং সীমানার বাইরে।
হলো দুইটা মারছে
ইতিমধ্যে দেড়শো রান পূর্ণ করে ফেলেছেন এবং ছক্কা, আরো একটি ছক্কার মার সারোয়ারের ব্যাট থেকে লক্ষ্য করলাম।
বলে তিনটে
চমৎকার।
আর এই রান কেউ করতে পারত না।
আমার তো না।
লাস্ট।